এবার টেলিভিশন চ্যানেলে সংবাদ পাঠ করে নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করেছেন এক হিজড়া। বাংলাদেশে প্রথমবারের মতো কোনো একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে সংবাদ পাঠ করেছেন ট্রান্সজেন্ডার নারী Tashnuva Anan। তার পুরো নাম Tashnuva Anan Shishir। বাংলাদেশের বেসরকারি টেলিভিশন চ্যানেল Boishakhi টেলিভিশনে নিয়োগ পেয়েছেন Tashnuva Anan Shishir। জানা গেছে, Boishakhi টেলিভিশন স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর এই বছর স্বাধীনতার মাস মার্চে নারী দিবস উদযাপনের প্রাক্কালে চ্যানেলের সংবাদে এবং নাটকে দুইজন ট্রান্সজেন্ডার নারীকে যুক্ত করেছে। দেশের মানুষ এই প্রথম কোনো পেশাদার সংবাদ বুলেটিনে খবর পাঠ করতে দেখবেন একজন ট্রান্সজেন্ডার বা হিজড়া নারীকে, যা স্বাধীনতার পঞ্চাশ বছরে দেশে আগে কখনো ঘটেনি। আগামী আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবসে শিশির Boishakhi টেলিভিশনে তার প্রথম সংবাদ বুলেটিন উপস্থাপন করবেন। এর মধ্য দিয়ে দেশে এক নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপনে Boishakhi টেলিভিশনের ঐতিহাসিক উদ্যোগের সহযাত্রী হবেন তিনি।
নাচো সুন্দরী নাচো, নাচো গাও।
একইভাবে Boishakhi টেলিভিশনের বিনোদন বিভাগের নিয়মিত নাটকের মূল চরিত্রগুলোর একটিতে যুক্ত হয়েছে আরেক ট্রান্সজেন্ডার নারী, তার নাম নুসরাত মৌ, যাকে পর্দায় দেখা যাবে একই দিন আন্তর্জাতিক নারী দিবসে ধারাবাহিক নাটক চাপাবাজের একটি পর্বে, যা প্রচারিত হবে আটই মার্চ রাত নয়টা বিশ মিনিটে। সমাজ ও সর্বস্তরের সাধারণ মানুষের প্রতি বিশেষ দায়িত্ববোধ থেকে অন্যদের উজ্জীবিত করতে এমন কিছু উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে Boishakhi টেলিভিশন। আন্তর্জাতিক নারী দিবসে Boishakhi টেলিভিশনের বার্তা বিভাগ পরিচালনার কর্তৃত্ব ছেড়ে দেওয়া হয় সকল নারী সাংবাদিক সহকর্মীদের হাতে। তাই এবার নারী দিবসের প্রাক্কালে সমাজের অবহেলিত ট্রান্সজেন্ডারদের ভেতর থেকে সম্ভাবনাময় প্রতিভাবান ব্যক্তিদের সংবাদ ও নাটকের সাথে যুক্ত করার এই উদ্যোগ ও প্রচেষ্টা সমাজে দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে এবং অন্য সকলকে এগিয়ে আসতে উৎসাহ যোগাবে বলে বিশ্বাস Boishakhi টেলিভিশন কর্তৃপক্ষের।
শো অফে মানুষের অনেক আগ্রহ বেশি। মাফ করবেন যদি আমার অবজারভেশনে ভুল হয়। অনেক ডোনার অর্গানাইজেশন রয়েছে যারা হয়তো
এ বিষয়ে Tashnuva Anan সংবাদ মাধ্যমকে বলেন, স্বাধীনতার পঞ্চাশ বছরে বাংলাদেশের জেন্ডার ডিসক্রিমিনেশন বা চিরাচরিত প্রথা ভাঙতে পারছেন, এটা তার জন্য একটা বড় প্রাপ্তি।
বাধ্যবাধকতা থাকে বা ডকুমেন্টেশনের জায়গা থাকে বা পলিসি করার।
তিনি বিশ্বাস করেন, চাইলে যে কেউ নিজের যোগ্যতা বলে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যেতে পারে। Boishakhi টেলিভিশনের এই উদ্যোগ দেশের অন্যান্য সেক্টরে দারুণভাবে প্রভাবিত করবে। Boishakhi টেলিভিশন দেশের মানুষের চিন্তার জায়গা করে, সবাই ট্রান্সজেন্ডারদের নিয়ে ভাববে। তাসনুভা বলেন, তার অনুভূতি ভাষায় প্রকাশের মতো নয়। Boishakhi টেলিভিশনের প্রতি Boishakhi টেলিভিশনের প্রতি গভীরভাবে কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। আগামী আটই মার্চ থেকে Tashnuva Anan নিয়মিত সংবাদ পাঠ করবেন বলেও জানা গেছে।